দেখছেন Probash Kantho morning update, powered by J M G cargo.
মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ একটি জাল পাসপোর্ট চক্রের কার্যক্রমের বিরুদ্ধে অভিযান চালিয়ে তিন বাংলাদেশিকে আটক করেছে। এই চক্রটি বিদেশি শ্রমিকদের চিকিৎসা পরীক্ষার ওমেমার রিপোর্ট প্রতারণা করে আসছিল। অভিযানটি গত মঙ্গলবার সন্ধ্যা ছটা থেকে কেপং, চেরাস, উডু এবং পুচং এলাকায় পরিচালনা করে পুত্রজায়া ইমিগ্রেশন সদর দপ্তরের বিশেষ গোয়েন্দা এবং অভিযান শাখার ট্যাকটিক্যাল টিম। ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান বৃহস্পতিবার এক বিবৃতিতে জানান, তিন মাসের গোয়েন্দা নজরদারির পর এ অভিযান পরিচালনা করা হয়। এতে একুশ থেকে চল্লিশ বছর বয়সী তিন বাংলাদেশি পুরুষকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া দুই নারী ও এক মালয়েশিয়ান পুরুষকে সাক্ষী হিসেবে তলব করা হয়েছে।
মালয়েশিয়ার যে কোনো জেলা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মালামাল পৌঁছে দিচ্ছে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্ট চার দিনের মধ্যেই কাস্টমস ক্লিয়ার। পঁচানব্বই Jalan Tun H S P city centre, Kuala Lumpur, কোতারায় আরএইচবি bank ও মে ব্যাংকের পাশে। বিস্তারিত জানতে ও বুকিং দিতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
তিনি বলেন, চক্রটির মূল কৌশল ছিল বিদেশি শ্রমিকদের স্বাস্থ্য পরীক্ষার নথি বা ফোমেমা জাল করে অস্থায়ী কাজের ভিজিট পাস বা পিএলকেএস নবায়নের জন্য ভুয়া পাসপোর্ট ব্যবহার করা। সিন্ডিকেট প্রধান কোম্পানির শ্রমিকদের ছবি ও সিন্ডিকেট প্রধান কোম্পানির শ্রমিকদের ছবি ও তথ্য সংগ্রহ করে সদস্যদের কাছে পাঠাত, যারা ওই তথ্য ব্যবহার করে জাল পাসপোর্ট তৈরি করত এবং ফোমেমা ফর্ম সহ নির্দিষ্ট ক্লিনিকে জমা দিত। চক্রটি প্রায় এক বছর তিন মাস ধরে সক্রিয় ছিল বলে ধারণা করা হচ্ছে। তারা জাল পাসপোর্টগুলো খাবার সরবরাহ সেবার বা ফুড ডেলিভারির মাধ্যমে সরবরাহ করত। প্যাকেজগুলো পলিথিনে মুড়ে মাকানান বাংলা বা বাংলা খাবার নামে চিহ্নিত করা হতো, যাতে কর্তৃপক্ষ সন্দেহ না করে। প্রতি পাসপোর্টের জন্য চক্রটি সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো রিঙ্গিত পর্যন্ত নিত বলে জানিয়েছেন জাকারিয়া। অভিযানে ত্রিশটি জাল পাসপোর্ট, চোদ্দটি ফোমেমা ফর্ম, একটি ল্যাপটপ, দুটি প্রিন্টার এবং পাসপোর্ট তৈরির সরঞ্জাম জব্দ করা হয়েছে। জব্দকৃত পাসপোর্টগুলোর মধ্যে বাংলাদেশ, ইন্দোনেশিয়া ও মিয়ানমারের নাগরিকদের নথি রয়েছে বলে জানায় অভিবাসন বিভাগ। Probash Kantho news desk.